শুভ সকাল বন্ধুরা। শুভ সকাল মানে উঠেছি অনেকক্ষণ এখন, মানে মেয়ের আজকে ছোটো মার স্কুলে হচ্ছে মিটিং ছিল, গার্জেন পেরেন্টস টিচার মিটিং ছিল আর কি। তো গেলাম, মিটিং ফিটিং সেরে এই আসলাম। 9টার সময় গেছি, ওর মিটিং ছিল স্কুলে। ওই কেমন রিমার্কস, বাচ্চাদের কেমন ইমপ্রুভ হচ্ছে সেই সব নিয়েই ছিল আর কি। তো এখন রান্নাঘরে যাইনি আর, মা দিকে টিফিন একটু আলু টালু ভাজছে, টিফিন খাওয়া হবে বলে, পান্তা ভাত আছে কালকের। আর হচ্ছে এখন একটু পুজো দেবো, আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তো একটু পুজো দেবো ঠাকুরকে, সিন্নি দেবো একটু। গুরু পূর্ণিমাটা খুব ভালো পূর্ণিমা, একটু সিন্নি দেবো ঠাকুরকে। তো চান ফান করবো এখন, আগে ঠাকুরের কাজটা ঠাকুর ঘরটাকে কমপ্লিট করবো, তারপরে যাবো হচ্ছে রান্নার দিকে। তো চলো দেখতে থাকো।
এই চলে আয়।
এদিকে আয় নানু।
কি করছিস? টাকা দুষ্টু মেয়ে।
তো এই যে আমি পুজো দিতে বসে গেছি, আর হচ্ছে ছোটো মা তো রীতিমতো সে তার কাজকর্ম করবেই, কারণ আমার হাতে হাতে তাকে সাহায্য করতেই হবে, আমার প্রত্যেকটা কাজে তাকে হাত লাগাতেই হবে। তো তাই জন্য সে কিন্তু সেই কাজ করছে। আর আমি এখানে তাড়াতাড়ি করে একটু পুজোটা দিচ্ছি। নিচে কিন্তু মা অলরেডি রান্না খানিকটা বসিয়ে দিয়েছে। যে কোনো বড় পূর্ণিমায় কিন্তু আমি ঠাকুরকে এভাবে মোটামুটি সেবা দিয়ে থাকি আর কি, ঠাকুরকে একটু সিন্নি প্রসাদ দিয়ে থাকি।
তুমি কি খাচ্ছ?
কি খাচ্ছ তুমি? খিচুড়ি। দিদিয়াও খিচুড়ি খাচ্ছে। আমাদের সিদ্ধ ভাত করেছে, ওদের খিচুড়ি করে দিয়েছি, তাই তো? পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি। কেমন? ভালো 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 ভালো। খাও খাও খাও, খেয়ে নাও, দুটো বাজে, খেয়ে নাও। আজকে সব নিরামিষ, নিরামিষ মানে সব সিদ্ধ ভাত হয়েছে, সিদ্ধ ভাত। আজকে সিদ্ধ ভাত খাবো, পটল সিদ্ধ, আলু সিদ্ধ, এটা ঢ্যাঁড়সটা মাখবো, ঢ্যাঁড়স সিদ্ধ ভাত। আর মেয়েদের খিচুড়ি করে দিয়েছি, সে একটু রয়েছে ছোটো মার পাতে, ওটা আমি নিয়ে নেবো। ওরা খিচুড়ি, পাঁপড় ভাজা আর হচ্ছে চিপস দিয়ে খেয়েছে। এগুলো কেটে রাখি, কেটে খেয়ে উঠে খাওয়া হবে, ওই জন্য আগে কেটে রাখছি। এটা এত বড় তরমুজ, অর্ধেকটা হচ্ছে এটা, অর্ধেকটা পুজো দিয়েছি ঠাকুরকে, আর অর্ধেকটা এটা।
দাঁড়িয়ে আছি।
এত বড় তরমুজ, তরমুজটা ভালো তরমুজ এটা দিয়েছি, খেয়ে নাও। ডাল হয়েছে, ডালও হয়েছে, আলুর চিপস আছে, এসব দিয়ে খাওয়া হয়ে যাবে। এটা ডাল সিদ্ধ। এর তলায় কি আছে? ও, এর তলায় মেয়ে সকালে ম্যাগি খাইনি দেখো। আর আলু ভাজা আছে, আলু ভাজা আর বরবটি আলু ভাজা হয়েছে ওবেলার জন্য, তা লাগবে না যদিও। এই যে ডাল, এই হচ্ছে খাবার দাবার। মানে আসনগুলো তোল দেখি, খেতে বসো।
ওদের সবার খাওয়া গেছে, বাবা মা খাচ্ছে ওখানে, আর আমরা এখানে খেয়ে নেবো। সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। না, গরমে হাই ফাই অবস্থা, মারাত্মক খারাপ, মানে চা করতে টুকুরে ওটা চান করে যেতে হবে, মানে এত গরম আর কি। এখন বাজে 8:10। মেয়ের আন্টি পড়িয়ে চলে গেল, বড় মার, ছোটো মা গেছে একটু ওর দাদার কাছে এখানে খেলতে গেছে পিসিমণির এখানটায়। আর আমি একটুখানি ঘরগুলো গুছাচ্ছি, এই জামা কাপড়গুলো সব আবার অগোছালো হয়েছে, সব কালকে টান মেরে ওই চেয়ার থেকে টান মেরে ছোটো মা ফেলে দিয়েছে। দেখো সব এগুলো সব গুছাবো এখন, ওই খাটটা একটু গুছাবো দেখি। টিভিতে দেখো কেবল লাইন নেই, সেই কাল রাত থেকে নেই। আবার সকালবেলা ফোন করলো, বললো এই কোথাও তার মার কোথায় ছিঁড়ে গেছে, সে এখনো সারিয়ে উঠতে পারেনি তারা, আজকাল আসবে বলে মনে হয় না। তো চলো আসছি পরে। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, অসহ্য লাগছে যেন, অসহ্য অসহ্য লাগছে। আসছি পরে, এ কটা গুছিয়ে নি।
আর এটা হচ্ছে মঙ্গলবার সকাল, মানে তার পরের দিনই মঙ্গলবার সকালে মেয়েকে ছোটো মাকে স্কুলে দিয়ে আর এই যে চলে এসেছি একটু বাজারে, একটু মাছ কিনবো, আজকে একটু মাছ হবে। তো এই যে দাঁড়িয়ে গেছি এখানে, আর এখানে দেখো যে তেলাপিয়া মাছগুলো একদম জ্যান্ত জলের মধ্যে পুরো দেখা যাচ্ছে। আর এই যে মানে খাঁ খা রোদ, এই যে সকাল 9টা বাজে, এখন 9টা 10-15 হয়েছে, মারাত্মক রকমের মানে বাইরে বেরোনোই দায়। বেলা যত বাড়বে তত মানুষের অস্বস্তি আরও বাড়বে, এতটা মানুষের এত পরিমাণে এখন গরমটা পড়ছে। গরম তো আমরা ছোটোবেলা থেকেও তখনও পড়তো, কিন্তু এখন এত পরিমাণে গরম পড়ছে না, গরমটা যেন সহ্য করা যায় না, এত পরিমাণে গরম, মানে মারাত্মক। শীতটা তো কমে যাচ্ছে, ছোটোবেলায় যেরকম ছিল সেরকম শীত তো এখন পড়ে না, কিন্তু উপরন্তু গরমটা বাড়ছে। মানে এটাই হচ্ছে মানে সাইন যে পৃথিবী আস্তে আস্তে ধ্বংসের দিকে মানে যাচ্ছে আর কি, এগোচ্ছে এক ধাপ এক ধাপ করে, এত পরিমাণে বিচ্ছিরি গরম। তো খানিকটা মাছ নিয়ে চলে এসেছি বাড়িতে, এই যে এখন করবো টিফিনের জোগাড়।
ডিম রুটি করছি, ডিম রুটি আজকে হবে টিফিনে, ডিম রুটি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে হচ্ছে ডিম রুটি হবে। গরমে আর কোনো রুটি তরকারি আর ভালো লাগছে না, এই করে দিলে খেয়ে যাবে, টেস্টও হবে। গরমে বেশি খাটতে হবে না, তবু ওই গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকতে হবে। দেখো না, গরমে রান্না করে যাওয়া মানেই খাটনি না হয়েছে।
মাছ আমাদের বেশিরভাগ সময় কিন্তু মানে এই মাছ আনলে একটু কেটে আনা, নাহলে বেশিরভাগ সময় কিন্তু মাছ হচ্ছে মাই কাটে পরিষ্কার করে। আর এই যে মাছলাদের কাটা তো এরকম দেখো আঁশ টাশ সব কিছুই থাকে, সেগুলোকে কিন্তু ধোয়ার সময় ভালো করে আবার মা পরিষ্কার করে নেয়। মা ধুক বা আমি ধুক, যেই ধুক পরিষ্কার করে নিতে হয়, কেননা ওদের কাটা তো ওই ওপর ওপর কেটে দেবে ওরা যেরকম খুশি করে, কিন্তু পরিষ্কার করতে হবে নিজেদেরকে ভালো করে বাড়িতে এসে। প্রত্যেকটা এতে দেখো না আঁশ রয়েছে, তো ভালো করে মা একবার ধুয়ে ফেলে দিয়েছে, আবার ফের ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আর ফ্রিজে চিংড়ি মাছ আছে, সেই চিংড়ি মাছটা একটু চচ্চড়ি হবে। ছোলা কচু কিনে এনেছিলাম, ছোলা কচু যেটা চচ্চড়ি খায় দারুণ লাগে ওইটা খেতে। ওই ছোলা কচু থোর টোর দিয়ে, তারপরে কুমড়ো ডাঁটা আছে, সব কিছু দিয়ে আর কি একটা চচ্চড়ি হবে। তো এদিকে আমি টিফিনের জোগাড়, মা ওদিকে মাছ ধুচ্ছে, এদিকে আমি টিফিনটা করে নিচ্ছি আর কি। গুলে নিলাম, নিয়ে পেঁয়াজ লঙ্কা টমেটো আজকে ছিল না তাই টমেটো দিইনি, টমেটোটা দিলে বেশ লাল লাল দেখতে লাগে আর খেতেও ভালো লাগে টমেটোটা। তো ডিম দিয়েছি তিনটে, আর হচ্ছে এই যে আটা দিয়েছি, আটা দিয়ে করলে কিন্তু বেশ হেলদি হয়, ময়দা একদমই না খাওয়াই ভালো। তবুও যখন চাউমিন টাউমিন খাওয়া হয় তখন কিন্তু খাওয়া হয়েই যায় ময়দাটা, তবুও খুব কম, যতটা কম পারা যায় আর কি। যখন লুচি খাওয়া হয় তখনও খাওয়া হয়, যতটা কম পারা যায় আর কি। তো এদিকে মা শাক টাক বাছছে, আর আমি এদিকে হচ্ছে এই যে টিফিনটা করছি। আর এই ভিডিওটি করে দিয়েছে হচ্ছে আমার বর। ও একটুখানি বললাম ভিডিওটা একটু করো, তা ও মাঝে মাঝে যখন একটু ঘরে আসে তখন একটু বলি একটুখানি ধরে দাও না ক্যামেরাটা, ওই তো ক্যামেরাম্যান ও থাকে। যখন আমার মেয়ে থাকে তখন ওকেও বলি, যখন বড় মা থাকে, এখন তো বড় মা ছুটি আছে, মাঝে মধ্যে একটু বলি। তো না, বেশিরভাগ সময়টা কিন্তু নিজেই করে নিই আর কি, যতটা করতে পারি ততটা, বেশিরভাগ মানে 98% নিজে করে নিই, বাকি 2% হয়তো ওদেরকে দিই করতে। এরকম মাঝে মাঝে করে দিলে একটু ভালো লাগে আর কি ভিডিওটা দেখতে। তো এই যে করে নিলাম টিফিন, সকালের টিফিন সস দিয়ে খায় ওটা, আমি তো এমনি খাই, আমার সস দিয়ে ভালো লাগে না। তো আবার চলে গেলে যাচ্ছি এই যে ছোটো মাকে আনতে। ছোটো মার ছুটির টাইম হয়ে গেছে, 2 ঘন্টা তো স্কুল 9টা থেকে 11টা। তো এই যে বাড়ি এসে একটু টিফিন টিফিন করে নিয়ে আমাকে বেরিয়ে যেতে হয় আবার ওকে আনতে। তো এই যে চলে যাচ্ছি, এই যে এই রাস্তাটা দিয়ে আসলাম, এই যে এটা হচ্ছে স্টেশন গড়িয়ে যে রেল রাস্তা আর কি, স্টেশনের রাস্তা এটা। তো এই যে এই দিক দিয়ে আসলাম কেন, একটুখানি যাব বাজারে, মানে স্টেশনের উপরে যে বাজার করি আমরা যেখান থেকে, মানে বাবার দোকানের জন্য সবজি বাজার, তো সেই সবজি খানিকটা নিতে হবে, কারণ আসার সময় তখন বাবার মনে ছিল না ওকে বলতে, তা নাহলে মানে ছোটো মাকে স্কুলে দিয়ে আসার সময় তখন করে নিই। তো আজকে এই যে ওকে নিয়ে তো সম্ভব নয়, ওই জন্য আমি ভাবলাম একটু আগে বেরিয়ে ওকে নেওয়ার আগেই আর কি বাজারটা করে নেবো। তো করে নিলাম, এই যে ওকে নিয়ে বাড়ি চলে এসেছি। এসে এই যে মা শাকটা কেটে দিয়েছে, আমি একটু ভেজে নিচ্ছি, একটু পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে কলমি শাক। আগে আমাদের বাড়ির কাছে না একটা শাক আলা আসতো, তো সেই শাক আলাটা আর আসছে না এখন। তো শাকটাও মানে খাওয়ার পরিমাণটা ওই জন্য কমে গেছে, বাজার থেকে যখন আনা হবে সেই তখনই। তো আমি তো যখনই দেখতে পাই বলি যে একটু শাক নাও, শাকটা খাওয়াটা খুবই ভালো, প্রত্যেক দিনের খাবারের মধ্যে একটু শাকের উপকরণ রাখাটা ভালো।
কে ঘর আজকে? আচ্ছা কে ঘর দেখো, চাদর তুলে চাদর পাল্টালো দেখো, হয়তো কত কাজ শিখেছে, এখন বড় হয়েছে, এখন তো এগুলো করে দিতে হবে, হেল্প করে দিতে হবে এখন মাকে সব কাজে কাজে। চাদর তুললো, তুলে চাদর পাতলো একা একা, দেখো সব শিখে গেছে। এবার ওটা ওই পাশে দিয়ে পুতুলগুলো ওতে সাজিয়ে দে। এক ঝোড়া পুতুল, এক গামলা পুতুল। বনু জুতোটা কোথায় এসে খুলেছে দেখছিস? আমি তোকে পুতুলগুলো ওখানে দিয়ে দিচ্ছি তুলে, তুই সাজিয়ে দে খালি, ঠিক আছে? একটা একটা করে ফটফট করে সাজিয়ে দে। আর এই গামলাটা ধরে তুলে দিচ্ছি, গুছিয়ে দাও। 12টা বাজে, করে নিয়ে চান করবি। বনু গেছে দোকানে।
আর এখানে দেখো ঝিঙের ঝোলের কালারটা দেখেছো, মনে করবে লঙ্কার গুঁড়ো দিয়ে এরম লাল হয়েছে বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিন্তু কিছুই না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না হচ্ছে। কিন্তু এই যে একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছিলাম, আর এই যে টমেটো দিয়েছে দেখো, ওতেই লাল হয়ে গেছে।
তো এই যে ভাত করেছি, এখানে হচ্ছে দুপুরবেলা খেতে বসে গেছি, সবার তো খাওয়া হয়ে গেছে, আমি আরও বসেছি। আর এই যে শাক ভাজা, আর এই যে চিংড়ি মাছ দিয়ে এই যে ছোলা কচু, তারপর থোর আলু, তারপরে কুমড়ো ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি। আর এইটুকুনি মাছটা আমার ছোটো মার পাতে বেঁচে গেছে, ও আর খায়নি, আমি নিয়ে নিয়েছি। আর এই যে চাটনি তো ছিলই, এই চাটনি তো আজকেই হয়ে যাবে, আবার কাল চাটনি করতে হবে। এখানে হচ্ছে মাছের ঝোল, এটা এই বেলার জন্যই হয়েছে, কারণ ওবেলা খাওয়া হবে জল ভাত, ওই জন্য একবেলার মতোই মাছের ঝোলটা হয়েছে। একটু চচ্চড়ি খালি থেকে যাবে ওবেলার জন্য, বাকি কিন্তু সব এই বেলার মতোই হয়েছে। তো যেহেতু ওবেলা এই গরমের সময় যত ঠান্ডা খাওয়া যায় না তত ভালো, মানে শান্তি লাগে একটু রাত্রিবেলা যে জল ভাত খেলে না একটু যেন শান্তি লাগে, সেই জন্য আর তরকারিপত্র করা হয়নি। আর দোকানের চপ পেঁয়াজি দিয়েই খাওয়া হবে, তাই জন্য।
যাচ্ছি এখন নাচের ক্লাসে, লেট হয়ে গেছে আজকে, 6টা থেকে ক্লাস 6টা 6 হয়ে গেছে, তাই তো মানে দেরি হয়ে গেছে। তার উপরে সে আজকে পেয়েছি হচ্ছে সেই যে পায়ে চালানো রিক্সাগুলো হয় না, সেইটা এমনি রিক্সাগুলো একটু তাড়াতাড়ি আসে, ওদের ওটা আগে লাইন ছিল, সেই জন্য যার আগে লাইন সে তো আগেই যাবে। চ চ ফটাফট হাঁট, কত জোরে হাঁটতে পারিস, কত জোরে হাঁটতে পারিস দেখি। দুজনে কম্পিটিশন করে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, তাই তো, হেঁটে হেঁটে।
তো এই যে যতদিন মুন্না ওর হচ্ছে অ্যানুয়াল প্রোগ্রামটা হচ্ছে ততদিন কিন্তু এইভাবে একটা করে এক্সট্রা ক্লাস, এরপরে যখন অ্যানুয়াল প্রোগ্রামটা আসবে তখন আবার সপ্তাহে দুটো করেও দিতে পারে যত এগিয়ে আসবে। তো সেই জন্য ওদের এক্সট্রা ক্লাস এরকম দেবে। এমনি নর্মাল ক্লাস তো ওদের শনিবার করে সেটা তো হবেই, প্লাস এক্সট্রা ক্লাসও দেবে এরকম, যেহেতু ফাংশান যে কোনো প্রোগ্রামের সময় কিন্তু এদের নর্মাল মানে এক্সট্রা ক্লাস দেয়। তো আসার সময় একটু এই যে কী খাবে জিজ্ঞাসা করলাম ছোটো মা বড় মাকে, ও তো আবার বাড়ি গিয়ে এবার পড়তে বসতে হবে, আন্টি আসবে, তো একটু সিঙ্গারা নিলাম আর হচ্ছে জিলিপি, তো এই নিয়েছি, মুড়ি নিয়েছি। এই যে ডুগু দাদা এসছে। তো আজকের ভিডিওটা বড় করছি না, সবাইকে এখানেই আজকে জানালাম নমস্কার। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।